আপনার এই জবান আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, আপনার এই জবান আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আজমাল লিমা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, তোমরা আমাকে দুটি জিনিসের জিম্মিদারিত্ব দাও। তুমি যদি আমাকে দুটি জিনিসের জিম্মিদারিত্ব দাও, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতের জিম্মিদারিত্ব প্রদান করলাম। সুবহানাল্লাহ। সেটা হলো, তুমি তোমার দুই চোয়ালের মধ্যবর্তী স্থানের জিম্মিদারিত্ব দাও, আর তোমার দুই রানের মধ্যবর্তী স্থান লজ্জা স্থানের জিম্মিদারিত্ব দাও। এই মুখ দিয়ে অন্যায় কথা বলবে না, গীবত বহতান করবে না, সমালোচনা করবে না, মিথ্যা কথা বলবে না, মানুষের কুটুমন্তব্য করবে না। এই জিম্মিদারিত্ব দিতে হবে। লজ্জা স্থান অন্যায় কাজে ব্যবহার করবে না, বৈধ ছাড়া অন্য কোনো কাজে লজ্জা স্থানের ব্যবহার হবে না। এই দুটি জিনিসের জিম্মিদারিত্ব যদি মুসলিম তুমি দিতে পারো, আমি নবী তোমাকে জান্নাতের জিম্মিদারিত্ব দিলাম। অতএব আসুন জবানের হেফাজত করি, হিংসা পরিহার করি।